নারায়ণগঞ্জের সবচেয়ে বড় খাবারের রাজ্য হচ্ছে খানপুর, যেখানে সন্ধ্যার পর খাবার খেতে আসে হাজার হাজার মানুষ। তো আজকে আমরা আমাদের পছন্দের খাবার খেতে চলে গেলাম সাইমন্স কিচেনে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So সন্ধ্যা হলেই কিন্তু কম বেশি আমাদের সবার ক্ষুধা লাগে, আর সন্ধ্যার পরে এই খাবারের রাজ্য খানপুরে থাকে মানুষের ভিড়। সো আজকে আমরা চলে আসছি সাইমন্স কিচেনে। এটা হচ্ছে তাদের মেনুটা। মেনুতে আপনারা সব খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আমরা আমাদের পছন্দের সব খাবারগুলো অর্ডার করে দিই। সাইমন্স কিচেনের যে আইটেমগুলো আমাদের সব থেকে পছন্দ ওগুলো আজকে অর্ডার করেছি। সো ফার্স্টেই হচ্ছে গরম গরম থাই স্যুপ খাবো। আমার প্রচুর থাই স্যুপ খেতে ইচ্ছে করতেছিল, যেহেতু আমার গলাটা ভাঙা ছিল, আর এমনিতেও আমার থাই স্যুপ খুবই খুবই পছন্দ। সো আমি হচ্ছে এখানে ওয়ান is to one যে থাই স্যুপটা আছে, সাথে দুই পিস অন্থন থাকবে, সেটা নিয়েছি। এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। তো এখানে থাই স্যুপের টপিংস দেখেন, একদম মাশরুম চিকেন দিয়ে ভরপুর গরম গরম থাই স্যুপ, সাথে অন্থন দিয়ে খেতে খুবই ভালো লাগতেছে। এরপর আমাদের সবচেয়ে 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 পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে স্টিম মোমো। ভাই রে ভাই, এই স্টিম মোমোটা এত মজা! সাইমন্স কিচেনের একদম ফার্স্ট ডে থেকে আমরা যেরকম টেস্টের খাচ্ছিলাম মোমো, ঠিক ওরকম টেস্টই তারা এখনও রাখছে। তাদের গ্রিন চাটনি, সাথে যে সসটা, সবকিছু এত মজা। এই স্টিম মোমোর প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা ছয় পিস, আর দেখেন এক নিমিষেই শেষ। এরপর হচ্ছে আমরা তাদের লেমনেডটা খেলাম, যেটার প্রাইস ছিল মাত্র আশি টাকা, একদম চটপটা একটা টেস্ট ছিল। এরপর যে আইটেমটা, এটা সাইমন্স কিচেনের মাস্ট ট্রাই একটা আইটেম, সেটা হচ্ছে চিজ পাস্তা, যেটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটা ওয়ান is to one যদিও, বাট আমি বলবো দুইজন শেয়ার করে খাওয়া যাবে। কোয়ান্টিটি পারফেক্ট, টেস্ট তো কোনো কথা নেই, এত মজা, মানে একদম মাখনের মতো, যেমন চিজে ভরপুর তেমন টেস্টটাও খুব ভালো। যারা চিজি খাবার পছন্দ করেন বা পাস্তা লাভার আছেন, তারা কিন্তু এই চিজি পাস্তাটা মাস্ট অর্ডার করে দেখেন সাইমন্স কিচেনের, খুবই মজা। এরপর সাইমন্স কিচেনের নতুন আইটেম, সেটা হচ্ছে এই যে ফালুদা। ফালুদা খাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। সাইমন্স কিচেনে কিন্তু এখন ফালুদাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তাদের রয়্যাল ফালুদা, যেটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। উপরে কাজু বাদাম, তারপর ম্যাঙ্গো পাল্প, তারপর আইসক্রিম, সবকিছু মিলে এত মজা ছিল, আর মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। তো যারা ফালুদা লাভার আছেন তারা খাবারের শেষে অবশ্যই একটা ফালুদা নেবেন। এরপর হচ্ছে আমরা তাদের স্পেশাল চাউমিনটা নিয়েছি, যেটা one is to two, price ছিল দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে মনে হয়েছে একটু কম, বাট এখানে টপিংস বেশ ভালো ছিল আর টেস্টও খুব ভালো ছিল। এখানে হচ্ছে মাশরুম, চিকেন সবকিছু একদম ভালো পরিমাণে দেওয়া, খেতে খুবই মজা, বাট আমার মনে হয় যে কোয়ান্টিটিটা আরেকটু বেশি হলে ভালো হতো। এরপর হচ্ছে আমরা একটা কোল্ড কফি খেলাম, এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। আর অনেস্টলি বলতে গেলে সাইমন্স কিচেনের ড্রিঙ্কসগুলো ভাই মারাত্মক, প্রতিটা ড্রিঙ্কস খুবই মজা। অ্যান্ড এরপর হচ্ছে তাদের একটা সেট মেনু নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই সেট মেনুতে থাকবে ফ্রাইড রাইস, সাথে ভেজিটেবল, চিকেন মাসালা কারি, আর থাকবে হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই। এখানে ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা, ভেজিটেবলটাও মজা, চিকেন কারিটাও মজা, সাথে এই ফ্রাইড চিকেনটা সব থেকে বেশি মজা। যারা সেট মেনু নিতে চাচ্ছেন তারা এই সেট মেনুটা নিতে পারেন, সবকিছু আছে দুইশো পঞ্চাশ টাকা। এরপর সাইমন্স কিচেনের আরেকটা পছন্দের আইটেম, সেটা হচ্ছে তাদের স্পেশাল মিট বক্স, যেটাতে সসেজ, চিকেন, মাশরুম একদম ঠুসে ঠুসে দেওয়া, আর তাদের যে ম্যায়োনিজটা, এটা এত মজা হয় খেতে। তো তাদের মিট বক্সটা আপনারা যদি এখনও ট্রাই না করে থাকেন, একবার জাস্ট ট্রাই করেন, তাদের মিট বক্স এত মজা লাগে আমার কাছে, আমার পার্সোনালি খুবই ফেভারিট। এরপর হচ্ছে আমরা তাদের ফ্রেন্ডলি উইথ চিজ বার্গারটা নিলাম, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এখানে চিজের লেয়ার থাকবে, সাথে চিকেনের প্যাটি থাকবে, খেতে বেশ ভালো। যারা বার্গার পছন্দ করেন তারা বার্গারটা নিতে পারেন, বার্গারটা একদম জুসি ছিল। এরপর লাস্ট হচ্ছে আমরা তাদের লাচ্ছিটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে একশো টাকা অ্যান্ড এটা হাইলি হাইলি রেকমেন্ড থাকবে। তাদের প্রত্যেকটা ড্রিঙ্কস রেকমেন্ড থাকবে, আপনারা মাস্ট ট্রাই করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, thanks for watching, bye.